বলা হচ্ছে যে 28 তারিখ অবধি কিন্তু কি বলা হচ্ছে যে ফাইনাল বেঙ্গল ভোটার লিস্ট, আচ্ছা 28 তারিখ অবধি ভোটার লিস্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে আর কি, পুরোপুরি তালিকা কিন্তু পাবলিশ করে দেওয়া হবে 28 তারিখ অবধি, ঠিক আছে। 14 তারিখ অবধি হিয়ারিং কিন্তু সম্পন্ন হয়ে গেছে এখন বর্তমানে। অর্থাৎ হচ্ছে কি ফাইনাল লিস্ট, যেটা হচ্ছে গিয়ে ভোটার তালিকা, যেটা হচ্ছে কি মেনলি গুরুত্বপূর্ণ ইলেকট্রাল রোল, তো সেটা এলে কিন্তু প্রত্যেক বছর আর কি ভোটারদের নাম থাকে যে ইলেকট্রাল রোলে বা বলা যেতে পারে যে ভোটার তালিকায়, তো সেই তালিকাটা কিন্তু ফাইনালি মানে আমাদের যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে বা চলছিল তো পুরোপুরিভাবে, তো সের জন্য কী হচ্ছিল যে এর ফাইনাল রোলটা এখন অবধি পশ্চিমবঙ্গে পাবলিশ হয়নি। তো সেইটা বলা হচ্ছে যে এখন যে 28 তারিখ অবধি পাবলিশ হবে, মানে হচ্ছে কি 14 তারিখ অবধি পাবলিশ হওয়ার কথা ছিল, সেটা এখন 28 তারিখ অবধি পাবলিশ হবে। তো এটা কি আপনারা জানেন কি জানেন না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনারা জানতেন যে 28 তারিখ অবধি মানে আর কি বলা হচ্ছে যে 28 তারিখে এখন ফাইনাল ভোটার রোলটা পাবলিশ হবে পশ্চিমবঙ্গের জন্য। তো সেক্ষেত্রে মানে আপনাদের কি মতামত যে 28 তারিখ যদি ভোটার তালিকা পাবলিশ হয় তাহলে কবে ভোট হতে পারে মোটামুটিভাবে, সেটা আপনারা কি মনে করেন একবার জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আর ভিডিওটা লাইক শেয়ার করবেন অবশ্যই। তো মোটামুটিভাবে দেখুন, পশ্চিমবঙ্গে ভোট তো আর বেশি দিন বাকি নেই বলতে গেলে, আর প্রায় আমাদের হাতে আরও তো আর এক মাসের মতো আর কি আমরা সময় পাবো যেখানে হচ্ছে কি পশ্চিমবঙ্গে ভোট অ্যানাউন্স হয়ে যাবে এবং ভোট সম্পন্ন হবে। কিন্তু এর আগে পশ্চিমবঙ্গে এখন চলছে কিন্তু একরকম রাজনীতিক খেলা, ঠিক আছে। তো এই রাজনীতিক খেলায় বর্তমানে যদি আমরা প্লেয়ার দেখি যে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোন কোন প্লেয়ার রয়েছে, তো সেক্ষেত্রে আমরা খুঁজে পাবো তিনটে প্লেয়ার, ঠিক আছে, পশ্চিমবঙ্গে। তো অবশ্যই একবার কমেন্ট করবেন যে পশ্চিমবঙ্গে যে তিনটে বড় পার্টি আছে সেটা আপনার কি মনে হয় কোন তিনটে বড় পার্টি রয়েছে, একবার কমেন্ট করবেন সে বিষয়টা নিয়ে। যে যদিও আশা করবো যে আপনারা তিনটে পার্টির মধ্যে, আচ্ছা আমি একবার অপশান দিচ্ছি আপনাদের যে পশ্চিমবঙ্গে যে তিনটে বড় পার্টি রয়েছে, যে সিপিআইএম রয়েছে বা আইএসএফ রয়েছে এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন যে বিজেপি একটা রয়েছে পার্টি, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টেও কিন্তু রয়েছে ক্ষমতায়। এর সাথে রয়েছে হচ্ছে গিয়ে যে তৃণমূল সরকার, যে কিনা পশ্চিমবঙ্গের এখন কিন্তু হর্তাকর্তা বিধাতা বা বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের এখন কিন্তু যাদের পার্টি চলছে, তো সেক্ষেত্রে হচ্ছে কি তৃণমূল সরকার। তো এই যে চারটে দল দিলাম, এর সাথে সাথে রয়েছে হচ্ছে গিয়ে কংগ্রেস, পাঁচটা দল, ঠিক আছে। এই পাঁচটা দলের মধ্যে কোন দলের জেতার সম্ভাবনা বেশি পশ্চিমবঙ্গে, তো সেটা নিয়ে আপনাদের কী মনে হয় অবশ্যই একবার কমেন্ট করবেন সেই বিষয়টাতে, যে পশ্চিমবঙ্গে কী মনে হয় টিএমসি কি আবার ক্ষমতায় আসবে? টিএমসি তো এত দুর্নীতির সাথে যুক্ত এবং সাথে সাথে আপনারা জানেন যে বিগত প্রায় 2023, 2024, 2025, 2026 এই এতগুলো দিনের মধ্যে কিন্তু আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে টিএমসি গভর্নমেন্ট কত রকম বা টিএমসির যত লিডাররা রয়েছে তারা কত রকম দুর্নীতির সাথে যুক্ত, তো সেগুলো কিন্তু পশ্চিমবঙ্গবাসীরা কিন্তু এক এক করে দেখেছে। তো সেক্ষেত্রে কিন্তু যে অপোনেন্ট লিডাররা রয়েছে তারা একটা স্ট্রংলি ওপিনিয়ন কিন্তু রাখছিল বেশ কয়েক মাস ধরে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে অপোনেন্ট পার্টিরা রয়েছে, তো আপনারা আশা করবো যে জানেন যে পশ্চিমবঙ্গে যে অপোনেন্ট পার্টিরা রয়েছে তার মধ্যে হচ্ছে গিয়ে মানে তৃণমূলের অপোনেন্ট কারা কারা পশ্চিমবঙ্গে, আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করুন এই বিষয়টাতে যে পশ্চিমবঙ্গে এখন অপোনেন্ট কারা, মানে তৃণমূলকে হারানোর মতো ক্ষমতা কারা রাখে পশ্চিমবঙ্গে? যারা যারা পশ্চিমবঙ্গের এই যে দুর্নীতি হচ্ছে, মানে মানুষ যে বলছে যে পশ্চিমবঙ্গে দুর্নীতি হচ্ছে, দুর্নীতি কমাতে হবে, তো সে বিরুদ্ধে তো লড়তে হবে মানুষকে নাকি টিএমসি গভর্নমেন্টের এগেনস্টে। তো সেক্ষেত্রে আপনার কী মনে হয় পশ্চিমবঙ্গে কারা ক্ষমতা রাখে যে এই টিএমসি গভর্নমেন্টের এগেনস্টে লড়তে পারে? আপনার কি মনে হয় যে পশ্চিমবঙ্গে টিএমসি গভর্নমেন্টকে হারাতে কারা পারবে? অবশ্যই কমেন্ট করুন আর ভিডিওটাকে লাইক শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও এর সাথে যুক্ত হতে পারে, ঠিক আছে? তো আপনার কি মনে হচ্ছে যে টিএমসিকে হারাতে পারবে এবছর অন্য কোনো পার্টি? বা বা আমাদের যে আগে 35 বছর ধরে যারা রাজত্ব করেছে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সিপিএম পার্টি। তো সিপিএম পার্টির কী মনে হয় যে আবার এরা ক্ষমতায় আসবে, নাকি যে সেন্ট্রালে লাস্ট এক ডিকেট ধরে প্রায় রয়েছে, বা বলা যেতে পারে যে 2014 থেকে যারা ক্ষমতায় এসে সেটা হচ্ছে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপি সরকার। তো আপনার কি মনে হয় বিজেপি সরকার টিএমসি গভর্নমেন্টকে হারাতে পারবে? তো অবশ্যই একবার কমেন্ট করবেন এই বিষয়টাকে নিয়ে। তো অবশ্যই জানাবেন এই বিষয়গুলোকে। তো এই বিষয়টার সাথে সাথে আপনাদের আরও একটা বিষয় আমি জানাতে চাইবো যে পশ্চিমবঙ্গে এখন মানে আরও একটা বেশ দল মানে আর কি উঠতে চাইছে, সেটা হচ্ছে গিয়ে গিয়ে পশ্চিমবঙ্গে যে সিপিএম, তারা হচ্ছে গিয়ে মানে মাঝখানে তো ছিল তারা, কিন্তু তারপরে দেখা যায় যে তারা আবার মানে কোথাও একটা যে হারিয়ে যায়। তো সেক্ষেত্রে এই দলটা আবার কিন্তু উঠতে চাইছিল। তো সেক্ষেত্রে এটা নিয়ে আপনার কী মনে হয় যে পশ্চিমবঙ্গে 2026 সালের ভোটে কি এরা আবার নিজেদের ক্ষমতায় আসতে পারবে, বা এরা কতগুলো সিট পেতে পারে, এটা নিয়ে আপনার কি মতামত রয়েছে? জানান অবশ্যই কমেন্ট করে এই ভিডিও। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে কি দেখুন, যদি আমি এবার এক একটা করে ব্যাখ্যা করার চেষ্টা করি, যদি আপনারা কমেন্ট করা চালু করেন তাহলে অবশ্যই আপনাদের মতগুলোর সাথে সাথে আমরা কনভারসেশন করতে পারি। তো সেক্ষেত্রে চাইবো যে আপনারা লাইভ লাইভ মানে ইন্টারাকশান করুন আমাদের সাথে। তো দেখুন, মেন কথা যদি এখন পশ্চিমবঙ্গের কথা বলি, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মেজর পার্টি সিপিএম, তৃণমূল আর বিজেপি। তো এই তিনটে পার্টি একটা মেজর জায়গায় রয়েছে, যদিও সিপিএম অনেকটা পরিমাণের কমে গেছে পশ্চিমবঙ্গে। আশা করবো যে আপনারা আমার সাথে সহমত হবেন। যদি সহমত হন অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ লিখবেন বা ইয়েস লিখবেন। আর যদি সহমত না হন যে পশ্চিমবঙ্গে এখনও সিপিএম সেই রকমভাবেই রয়েছে বা সেই দাপটেই রয়েছে পশ্চিমবঙ্গে সিপিএম। দেখুন, আমি তো খুবই সামান্য একটা ছোটো জায়গায় থাকি, বা বলা যেতে পারে যে আমি সেন্ট্রালে থাকি, বা মানে আর কি পশ্চিমবঙ্গের সেন্ট্রাল যে কলকাতা সেইখানে থাকি। তো সেই শহরতলিতে সিপিএম এখন সেই আগের মতো আর দবদবায় কিন্তু নেই। তো আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের জায়গাতে সিপিএম কীরকম পজিশানে রয়েছে বা বা আরও একটা যেটা মেজর দল সেটা হচ্ছে কি টিএমসি। টিএমসি আপনাদের জায়গাতে কতটা ক্ষমতায় রয়েছে বা টিএমসির পজিশন কেমন, আপনারা যেখানে দেখছেন বা আপনারা যেই জায়গাটাতে বসবাস করেন সেই জায়গাটাতে টিএমসি কীরকম পজিশানে রয়েছে, মানে সিপিএমের পাল্লা ভারী নাকি টিএমসির পাল্লা ভারী, জানান কমেন্ট বক্সে কমেন্ট করে তাড়াতাড়ি। বা এর সাথে সাথে আপনারা এটাও জানান যে বিজেপির পাল্লা ভারী কিনা। দেখুন, বিজেপিও তো একটা বড় দল, সেক্ষেত্রে বিজেপি সেন্ট্রালি একটা মোটামুটিভাবে ভালো ক্ষমতা রেখেছে, বা সাথে সাথে মানে আর কি বিজেপি প্রায় বিগত মানে আর কি 14 বছর ধরে মানে 15 বছর ধরে কিন্তু প্রায় জিতে আসছে। তো সেক্ষেত্রে বিজেপি একটা ভালো স্ট্রং সেন্ট্রাল দল, সাথে সাথে পশ্চিমবঙ্গের কিন্তু বিরোধী দল, তাই না? তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই বছর কি পাল্টে দিতে পারবে সরকারটাকে? তো অবশ্যই কমেন্ট করুন এই বিষয়টা নিয়ে যে পশ্চিমবঙ্গে হয়তো এই বছর পাল্টে দিতে পারে, কারণ যেভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দুর্নীতির পেছনে আওয়াজ তুলছিল সিপিএম, বিজেপি বা অপোনেন্ট যে দলগুলো রয়েছে, সেক্ষেত্রে আমাদের মনে হয় যে কোথাও গিয়েও একটা যে ভোট কাটাকাটির খেলা কিন্তু এই বছর চলবে। এবার সেই ভোট কাটাকাটির খেলাটা কতটা পরিমাণে চলবে সেটা দেখার বিষয় রয়েছে। তো সেক্ষেত্রে আপনার কী ওপিনিয়ন যে ভোট কাটাকাটিটা কতটা পরিমাণের হতে পারে যেটায় তৃণমূলকে উল্টে দিতে পারে, মানে বিজেপিও উল্টে দিতে পারে বা সিপিএমও উল্টে দিতে পারে, এটা নিয়ে আপনাদের কী মনে হয় যে সিপিএম কি এবছর ক্ষমতায় আসতে পারে? তো মানে আর কি আপনাদের কি মতামত যে দেখুন, আমার তো শহরতলি তো দেখে মনে হচ্ছে না যে সিপিএম এবছর ক্ষমতায় আসতে পারবে বলে, কিন্তু আমার এটা দেখেও মনে হয় যে এই বছর সিপিএমের যেসব ক্যান্ডিডেটগুলো রয়েছে মোটামুটিভাবে, তো সেক্ষেত্রে তারা হয়তো একটা মানে যে ফলাফলটা করেছিল আগের বিধানসভা ভোটে, যেমন 0 পজিশান তাদের, তো জোটের মাধ্যমে একটা সিট তারা পেয়েছিল, তো সেক্ষেত্রে মনে হয় যে কোথাও গিয়ে একটা এবছর একটা ফল করার চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে, বা সেক্ষেত্রে তারা একটা ফল তারা করতে পারে, বা যেভাবে তারা খাটাখাটনিটা করছিল আর বিগত মানে আর কি 2023 সালের পঞ্চায়েত ভোটেও আমরা দেখতে পাই যে সেক্ষেত্রে তারা একটা খাটাখাটি করেছে। তো সেক্ষেত্রে এইটা থেকে মনে হয় যে এই বছর হয়তো কোনো রকম একটা ফল করতে পারে। সেক্ষেত্রে এই ফলটা কতটা হবে যে এরা কি মানে 100+ সিট পাবে? আপনার কি মনে হয় যে সিপিএম এবছর 100+ সিট পেতে পারে? কমেন্ট করুন অবশ্যই যদি আপনার মনে হয় যে এবছর সিপিএম 100+ সিট পাবে। এর সাথে সাথে যদি আপনারা মনে করেন যে সিপিএম পাবেন না 100+ সিট, তো সেটাও কমেন্ট করতে পারেন যে না, সিপিএম 100+ সিট কী করে পাবে, কারণ সিপিএমের সেই রকম মুখই নেই। সেগুলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। দেখুন, কমেন্ট করতে তো মানে হচ্ছে কি আপনার ওপিনিয়ন জানানো, তাই না? তো সেক্ষেত্রে আপনারা ওপিনিয়নটা জানান।
যে না সিপিএম এক্ষেত্রে আসতে পারে না, কারণ হচ্ছে সিপিএমের সেই রকম ক্যান্ডিডেট নেই। তো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, বা এরপর যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। তো এছাড়া আরও বেশ কিছু রয়েছে যেটা হচ্ছে কি সিপিএমের বাদ দিয়ে যদি আমরা বিজেপির কথা বলি, তো বিজেপির এখন অপোনেন্ট লিডার রয়েছে হচ্ছে শুভেন্দু অধিকারী, ঠিক আছে। তিনি বিধানসভায় কিন্তু অপোনেন্ট লিডার হিসাবেও কাজ করছেন। তো বর্তমান পরিস্থিতিতে এরা যারা রয়েছে দুটো পার্টি, তো সেক্ষেত্রে দুটো পার্টি কিন্তু মানে স্ট্রংলি কিন্তু লড়ার চেষ্টা করছে টিএমসি গভর্নমেন্টের সাথে। কিন্তু টিএমসি গভর্নমেন্ট একটা এমন গভর্নমেন্ট এখন বর্তমানে হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে, তো সেক্ষেত্রে এদের কিন্তু একটা স্ট্রং ন্যারেটিভ তৈরি করার ক্ষমতা রয়েছে, মানে হচ্ছে মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, এই দুজনেরই কিন্তু একটা স্ট্রং ন্যারেটিভ তৈরি করা বা মানুষের মধ্যে কিন্তু একটা জায়গা করে নেওয়ার কিন্তু ভালো মানে আর কি ক্ষমতা রয়েছে বা দক্ষতা রয়েছে এদের। তো এটা নিয়ে আপনারা মানেন কি মানেন না অবশ্যই কমেন্ট করুন যে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ক্ষমতা নেই মানুষের মধ্যে জায়গা বানিয়ে নেবে। তো আপনি কি মনে করেন? অবশ্যই জানান কমেন্ট বক্সে সেটা নিয়ে। তো এছাড়া হচ্ছে গিয়ে দেখুন, আর বাকি হচ্ছে গিয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো যাকে মেনলি কিন্তু এই ভোটের আগে অবশ্যই আমরা খুঁজে পাচ্ছি না, অতটাও প্রচারে কিন্তু তিনি থাকছেন না। তো ভোট প্রচারটা কিন্তু অতটা পরিমাণে কিন্তু এখন অবধি তড়িঘড়ি করে শুরু হয়নি। তার কারণ হচ্ছে কি পশ্চিমবঙ্গে এখনও এসআইআর প্রক্রিয়া সমাপ্ত হয়নি বা ফাইনাল ভোটার রোল এখনও পাবলিশ হয়নি। কিন্তু এই ফাইনাল ভোটার রোল পাবলিশ হওয়ার আগে যে পশ্চিমবঙ্গের রাজনীতিটা চলছে সেটা নিয়ে আশা করব যে আপনারা অনেকটা জানেন। তো যদি জেনে থাকেন অবশ্যই একবার কমেন্ট বক্সে জানান। তো আর যদি না জানেন তো সেটাও জানান। তো আমি মোটামুটি একটা আপডেট দিই আপনাদের। তো দেখুন, এখন বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা এরকম কন্ডিশন রয়েছে যে পশ্চিমবঙ্গে টিএমসি গভর্নমেন্ট একটা স্ট্রং ন্যারেটিভ তৈরি করে ফেলেছে যে পশ্চিমবঙ্গে টিএমসির পরে কেউ নেই। তার পেছনে কারণ হচ্ছে গিয়ে যে অপোনেন্ট পার্টিরা রয়েছে তো তারা ঠিকভাবে কাজ করতে পারছে না, ঠিক আছে, এটা মানতে হবে। কারণ শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করলেও চলবে না, কারণ এরা দুটো হচ্ছে গুরুত্বপূর্ণ মুখ। কিন্তু এদের সাথে সাথে বাকি আরও ছোটো ছোটো অনেক মুখ রয়েছে যাদেরকে বিরোধিতা করার জন্য স্ট্রং প্রেজেন্স কিন্তু রাখার মতো লোক নেই বিজেপিতে। প্রথম কথা হচ্ছে গিয়ে বিজেপিতে অপোনেন্ট মুখ রাখার মতো মানে মুখ হচ্ছে গিয়ে খুবই কম, ঠিক আছে। তো সেই মুখগুলোর মধ্যে হচ্ছে গিয়ে শুভেন্দুবাবু এক রয়েছে, দুই হচ্ছে গিয়ে সুকান্তবাবু, তিন দিলীপ ঘোষ ছিল। দিলীপ ঘোষকে এখন অনেকটা পরিমাণে পলিটিক্সের মাধ্যমে সরিয়ে দেওয়া হয় বিজেপি থেকে। তো যতদিন পর্যন্ত দিলীপ ঘোষ ছিল পশ্চিমবঙ্গে ততদিন অবধি কিন্তু বিজেপিকে একা কাঁধে কিন্তু টেনে নিয়ে যাচ্ছিলো পুরোপুরিভাবে। তো এক্ষেত্রে যবে থেকে কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয় তো মানুষ কিন্তু বিজেপি থেকে মানে মন প্রাণ একরকমভাবে লাগাতে বা বিশ্বাস করতে কম শুরু করে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মানুষ খুঁজছে অপশান অবশ্যই যে পশ্চিমবঙ্গের যে এই যে দুর্নীতি চলছে বা পশ্চিমবঙ্গের যে দুর্নীতি নিয়ে ধরা পড়েছে যে এত পরিমাণে টাকা জালিয়াতি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, কিন্তু সেইগুলো মানুষের মাথায় রয়েছে। পশ্চিমবঙ্গে ওমেন সেফটি নিয়ে একটা কনসার্ন রয়েছে, সেটাও মানুষের মাথায় রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ খুঁজছে যে কাকে ভোটটা দেবে, কারণ সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের স্ট্রং অপোনেন্ট লিডারই তো পাচ্ছে না যে যাকে ভোট দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ জেতাবে এবং তাদের নেতা বানাবে। এটা আপনারা মানেন কি মানেন না অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আমরা সেই জিনিসটা মানি না। তো বাকি এই জিনিসটা যদি আপনারা মেনে থাকেন তো অবশ্যই লিখবেন যে হ্যাঁ আমি মানি যে পশ্চিমবঙ্গে এখন যা চলছে সেটাকে বিরোধিতা করার মতো সেরকম লোক কিন্তু নেই। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে গিয়ে দু একটা কথা বলে ওঠে শুভেন্দু অধিকারী, এবং সাথে সাথে কিন্তু সুকান্ত যে মজুমদার রয়েছে তো তিনিও বলেন, কিন্তু সেই স্ট্রংলি কিন্তু অপোজিশন এরা নয়। আমার পার্সোনালি মনে হয় যে হ্যাঁ এবছর বিজেপি আরও ভালো রেজাল্ট করবে বা ফল করতে পারে, কিন্তু সেই সেন্টিমেন্টটাও বিজেপি যেন কোথাও গিয়ে একটা নষ্ট করছে বা সেই ন্যারেটিভটা কোথাও গিয়ে একটা বিল্ড করতে পারছে না, বা তাদের কোনো রকমভাবে কোথাও গিয়ে একটা ভুল ত্রুটি হচ্ছে। তো সেটা যদি আপনারা মানেন যে বিজেপি এই ভুল ত্রুটিগুলো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে পশ্চিমবঙ্গে বিজেপি কেন আর কি সেই ভালো রকম ফল করতে পারছে না। আপনার কি মনে হয় যে পশ্চিমবঙ্গে বিজেপি কেন ফল করতে পারছে না? তো দেখুন, এর পিছনেও বেশ কিছু কারণ রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে পুরোপুরিভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট মানে আর কি ফোকাস করতে চায় না। বাকি তো এতগুলো স্টেট রয়েছে, তো শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকে যদি ফোকাস করতে হয় তাহলে সেক্ষেত্রে সেই যে পরিমাণের একটা ব্যাপার, সেই যে পরিমাণের একটা মানে কী বলবো আপনাদের, যে পশ্চিমবঙ্গের উপরে যেইভাবে একটা কিন্তু অ্যাগ্রেসিভনেস দেখাতে হবে, তো সেইটা পশ্চিমবঙ্গে কোথাও গিয়ে একটা তারা এত পরিমাণে সেটব্যাক পেয়েছে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী বারবার বার কয়েকদিনই এসছে, বিগত মানে বিধানসভাতেও এসছে, অমিত শাহ এসছে, সাথে যোগীকেও নিয়ে এসেছিলো। তো এরপর আরএসএসের যে প্রধান রয়েছে তিনিও এসেছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষরা কোথাও গিয়ে একটা সেই কিকটা পাচ্ছেন না যে যেটাতে গিয়ে বিজেপিকে ভোট দিয়ে জেতাবেন। ঠিক আছে, তো এটা নিয়ে আপনারা যদি সহমত হন অবশ্যই জানাবেন। তো সেক্ষেত্রে আপাতত রেসপন্স আপনাদের অপেক্ষা করলাম আমি, যে তবুও ভালো লাগলো যে আপনারা সাথে সাথে দেখলেন ভিডিওটা। তো মোটামুটি আপনাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমরা এই ভোটের কদিন মোটামুটি তো একটা অ্যানালাইসিস করবই যে মোটামুটি সমীক্ষা কী বলছে, যে পশ্চিমবঙ্গের মানুষরা কোন দিকে যেতে চায় বা কাকে চায়, সেটা নিয়ে অবশ্যই সমীক্ষা করবো। আর অবশ্যই আমাদের সাথে লাইভ চ্যাটে যুক্ত হন আপনারা, যে আপনারা বলুন যে আপনাদের মতামতটা জানান। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে কেউ কারোর মুখ দেখতে পারবে না, আপনাদের পুরো মুখটাই আমার দেখা যাবে। তো আপনারা যেভাবে ভয় পেয়ে মানে আর কি চ্যাটে ইন্টারাকশন করছেন না, তো সেটা একটা মানে কি বলবো, একটা চাই যে আপনারা যে আসুন, ইন্টারাকশন করুন। তো এক্ষেত্রে দেখা যাক যে কার ওপিনিয়ন কত দূর। তো সেক্ষেত্রে মোটামুটিভাবে বিজেপি কত দূর এগোচ্ছে আর সিপিএম কত দূর এগোচ্ছে বা তৃণমূল কত দূর এগোচ্ছে। তো আজ অবধি যত মানে আজকে প্রায় 15 মিনিট লাইভ করলাম, তো তাতে মোটামুটি একটা নিউট্রাল অডিয়েন্স আমি পেলাম যে যাদের স্ট্রংলি না মানে আর কি মতামত এখন অবধি তারা দিতে পারছে না, তারা এখনও ভাবছে হয়তো। আচ্ছা, আপনারা এখনও ভাবছেন যে কাকে চুজ করা যায়। হ্যাঁ, অবশ্যই এই বছরের ভাবনাটা একটু জটিল হতে পারে। কারণ হচ্ছে গিয়ে দেখুন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তারা মানে আর কি তারা যে বাজেটটা রিসেন্টলি এনেছে, সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেভাবে কিন্তু একটা মানে স্ট্র্যাটেজিক গেম খেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সাথে সাথে কিন্তু বেকার যুবকদের যেভাবে ভাতা দেওয়ার কথা বলা হচ্ছে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মাস্টার স্ট্রোক। সেটা কিন্তু বিজেপি সরকার কোনো রকমভাবেই খেলতে পারছে না। তো এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানান। আর হচ্ছে কি দেখুন, এই মাস্টার স্ট্রোকটা কতটা পরিমাণে মানুষ খাচ্ছে বা মানে সাধারণ মানুষ কতটা পরিমাণে আর খাবে যে বিজেপি এগেনস্টে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারে 1500 টাকা দিচ্ছে, সাথে সাথে একটা স্টেট গভর্নমেন্ট যার কিনা সেন্ট্রাল থেকে টাকা আসা নিয়ে সারা জীবন প্রবলেম থাকে, সেন্ট্রালের সাথে ডবল ইঞ্জিন সরকার নেই, সেক্ষেত্রেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 1500 টাকা করে প্রত্যেকটা উমেনকে বা মহিলাদের বাড়িতে কিন্তু অলরেডি টাকা ঢুকিয়ে দিয়েছে। এবং এছাড়া কিন্তু প্রতিশ্রুতি হয়েছিল বাজেট অধিবেশনে প্রতিশ্রুতি হয়েছিল যে এই ভোটে জেতার পর আগস্ট মাস থেকে কিন্তু যুবসাথী প্রকল্পে 1500 টাকা করে ছাত্রছাত্রীদের দেওয়া হবে যারা চাকরি পাচ্ছে না। কিন্তু বর্তমানকালীন পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এইটা আবার অ্যানাউন্স করে যে তিনি নাকি এপ্রিল মাস থেকে টাকা দেবে। তো এই জিনিসটা কিন্তু ভোটে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। আশা করব যে আপনারা এটার সাথে সহমত হবেন। যদি সহমত হন অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ লিখুন, এবং যদি মনে হয় যে না, যে এইটা পশ্চিমবঙ্গবাসীর কাছে কোনো সহমত হবে না, কারণ পশ্চিমবঙ্গবাসী বোঝে এবং পশ্চিমবঙ্গের যে ছাত্র যুবরা রয়েছে তারা ওয়েল কিন্তু এডুকেটেড এবং সাথে সাথে মানে আর কি তাদের মাথায় এই বুদ্ধিটা রয়েছে যে টাকা দিয়ে ভোট দিচ্ছি মানে হচ্ছে কি আমরা নিজেদের কেরিয়ারকে নিজেরা শেষ করছি এবং আমাদের এখানে চাকরির কথা হচ্ছে না, আমাদের ডিমান্ডের কথা হচ্ছে না, আমাদের শুধুমাত্র ভাতা দিয়ে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এটা নিয়ে আপনারা কি মনে করেন যে ভাতা দেওয়াটা ঠিক কি ভুল, অবশ্যই জানাবেন এই বিষয়টা আমাকে কমেন্টে। আর হচ্ছে কি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো এছাড়া হচ্ছে কি দেখুন যে ভাতার প্রকল্পটা রয়েছে, সেক্ষেত্রে অনেক মানুষ বলছে যে ভাতা নেবো না, কিন্তু তারা কিন্তু ভাতা কিন্তু তারা লাইনে যোগ দিচ্ছে এবং ভাতা কিন্তু নিচ্ছে। মুখে মানুষ একরকম কথা বলছে, কাজে কিন্তু মানুষ আর একরকম করছে। তো পুরো বিষয়টাই একটা দেখার বিষয় রয়েছে। আসবো অবশ্যই সেকেন্ড লাইভ নিয়ে আপনাদের সাথে, থাকবেন আমাদের সাথে, যুক্ত থাকবেন এবং সাথে সাথে মোটামুটি আমাদের সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই কদিন পলিটিক্যাল আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদের মতামত জানবো যে পশ্চিমবঙ্গবাসীরা কী চায়, টিএমসিকে চায়, বিজেপিকে চায়, না অন্য কাউকে খুঁজছে পশ্চিমবঙ্গবাসীরা, বিজেপিকে ভোট দিয়ে আদৌ জেতাবে নাকি টিএমসিকে ভোট দিয়ে জেতাবে, তো সেটা নিয়ে অবশ্যই জানবো। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী লাইভে।